হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিছনে শুটিং চলছে ইউটিউবে ভিডিও, শর্ট ভিডিওর জন্য।
এই বন্ধু, তোমরা এখানে? হ্যাঁ,
হ্যাঁ, বন্ধু, তোমরা
আরে বন্ধু, তোরা এখানে, তোদের মনে যায়।
এরকম না?
লে, স্টার্ট, রোল ক্যামেরা অ্যাকশন।
তোরা এখানে? চল, আজকে অনেক জায়গায় খুঁজলাম। চল।
লে, এটা ব্যাগ।
দাদা, এটা ভালো নি হচ্ছে মাইরি।
দেখি, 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 দেখি কেমন হলো। দেখি, দেখি।
কাটা।
এই যে আমাদের হিরো, এই যে আমাদের হিরো, আর এই একটু ভিলেন টাইপের করছে তো। এই যে ক্যামেরাম্যান, দেখি চুলের চারটা দেখি, দারুণ সুপারস্টার। চালু কর। এই যে বন্ধুরা, আমরা এখন নদীর ধারে ভিডিও বানাচ্ছি। এই যে দেখেন নদী, এটা হচ্ছে মহানন্দা নদী। বৈকালের টাইমে দারুণ সুন্দর একটা দৃশ্য। কে, কে? আয়, কে ক্যামেরার সামনে আসবে? আয়।
Comedy man.
Comedy man কে?
হাসাবি, হাসাবি।
কইমু? এই, কি কইমু?
হ্যাঁ।
বন্ধু, চল আজকে। রাতে বন্ধ করে দেবা, তারপর পাকে নেবো আমি, তোর কি হঠাৎ মাথা খারাপ হয়ে গেছে?
ওই চোরা, হাসাস না।
লে, লে।
তুই ওদিকটা আস্তে আস্তে আসবো।
স্টার্ট।
ওই না।
কয়া অল্প কথা।
ইন্না কথা কয়।
ও।
নে। চল।
চল বন্ধু, আজকে রেস্টুরেন্টে যাবো।
এবার শোনা, শোনা, এবার শোনা অল্প।
শোনাবে জমটা।
দেখি।
তোর কি হঠাৎ মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস রেস্টুরেন্টে খাবার বিল কত?
হ্যাঁ, এটা কর। বাস।
ওই ঘুরে। ঘুরে।
পানি
ইয়ার বিধি দেখ, তোর ক্যামেরা বিধি শুনি।
নদীতে পানি ভাঙে না কোনো।
আচ্ছা, তুই মোর বিধি
দেখ।
তুই ফের ওখানে ফের হেঁটে কেন আছিস? না, না, হালকা নার্ভাস।
এমনি থাকে। ভাই, অমনি থাকে, আজ একবার এক না উপর কর। লে। আরে তোর কি হঠাৎ মাথা খারাপ হয়ে গেছে? তুই জানিস রেস্টুরেন্টে বিল কত?
দেখি।
বন্ধু, কিছু টাকা জমিয়েছিলাম, ভেবেছিলাম তোদের নিয়ে রেস্টুরেন্টে
আরে।
বন্ধু, কিছু টাকা জমিয়েছিলাম।
আমি জানি, ভেবেছিলাম তোদের নিয়ে রেস্টুরেন্টে।
ওই তো ওয়া বেলে জানে, মুই কইমু তো ওয়া জানে।
খাবো তো বন্ধ করে দিবো, তারপরে তোর ফের কথা বলবো।
এই যে বন্ধুরা, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
এখানে উপর দিক করে কাটলে।
আরে বন্ধু, অনেক দিন ধরে টাকা জমিয়েছি। শোনা, টাকা শোনা।
তুই কিছু খারাপ বলিস।
না, পেরে পেরে আবার হবে তারপরে।
ভালো করে মন দিয়ে শুন।
এমনি কাল এমনি করে হবে।
এ, ওয়াকো শুনে দে না আর কি। আগে তো আমি আগে
ওই হিরো, এত রাগছিস কেন হিরো?
দূরে থাকে, আর বিধি দেখ।
কিছু টাকা জমিয়েছিলাম, তোদের নিয়ে কিছু খাবো তাই। আর তুই যে মুখ কান করছিস, কন্ট্রোল করবো আমি।
হলো হলো কমপ্লিট হলো।
আরে তোর কি হঠাৎ মাথা খারাপ হয়ে গেছে?
বন্ধুরা, এখান থেকে আমরা ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন।